একটা মানুষ এইভাবে শুইলো, শুয়ে যদি ধরেন আপনার টিভি দেখলো বা কোনো নিউজ দেখলো, খবর দেখলো, যাই করলো বা মোবাইল, কিন্তু এই জায়গাটা দেখেন একটা এক্সট্রা কিন্তু আপনার ব্যাক করে দিয়েছি। আসলে সোফাটা যারা নেবেন বাসায় যখন উঠাবেন তখন বুঝতে পারবেন এটার ওয়েট কত। কিন্তু কোনো ভিতরে কোনো জুট দেই না, কোনো পচা তুলা ইউজ করি না, আমাদের হচ্ছে ফ্রেশ ফোম। ফোমটা পঞ্চাশ বছরের কিছু হয় না। আপনারা যদি চ্যালেঞ্জ করেন আসবেন, একটা সিট খুলে দেখাবো, যদি ফ্রেশ ফোম না হয় আপনি আমাদের প্রোডাক্ট নেবেন না।
জি। আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমরা Darley Furnishing থেকে ভিডিও করতেছি। তো আজকে একটা অনেক সুন্দর একটা সোফা দেখেন, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা আমরা নতুন করেছি।
জি,
এই সোফাটা আসলে যারা নেবেন তাদের আসলে বোঝা দরকার যে সোফাটার মধ্যে কি কি আছে বা কি ধরনের সোফাটা। এটা কিন্তু ধরেন অনেকে সোফায় বসলে হয় কি, কুশন বালিশটা না থাকলে ধরেন বসলেন, হ্যাঁ সোজা হয়ে কিন্তু বসতে পারবেন না, যেগুলো নর্মালি করে। আমরা কিন্তু এই জায়গাটা দেখেন একটা এক্সট্রা কিন্তু আপনার ব্যাক করে দিয়েছি, একটা এক্সট্রা ফোম দিয়ে ব্যাক করে দিয়েছি, এখানে আবার গাড়ি দিয়েছি। মানে এটা আসলে খুবই আরামদায়ক একটি সোফা হবে যাদের এরকম এল প্যাটার্নের ধরেন আপনার ডিভান সহ সোফা দরকার।
এটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড,
এই যে ডিভানটাও কিন্তু মোটামুটি বেশ চড়া দিয়েছি, কারণ এটার ডিভানটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, একটা মানুষ এইভাবে শুইলো, শুয়ে যদি ধরেন আপনার টিভি দেখলো বা কোনো নিউজ দেখলো, খবর দেখলো, যাই করলো বা মোবাইল ফেসবুক চালাইলো, কিন্তু ঘটনা হয়েছে আপনার যদি সে যদি আরামভাবে যদি বসতে না পারে, শুইতে না পারে, তাহলে কিন্তু এই ডিভানটা দিয়ে লাভ নাই। তো যাই হোক, আমরা এই ডিভানটা করেছি একদম আরামদায়কভাবে বসে শুয়ে আপনারা টিভি দেখতে পারবেন।
আর এটা কিন্তু খুবই চড়া, খুব চড়া করে করা।
হ্যাঁ, আর এখানে যে হাতলটা দিয়েছি এটা খুবই মজবুত করে আপনি আরাম করে বসতে পারবেন। দেখেন এটা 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 কিন্তু অনেক চড়া, সাধারণত কিন্তু এগুলো মানুষ চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি করে, এটা প্রায় এক ফিটের মতো চড়া।
হ্যাঁ জি, না আপনার বসার ক্ষেত্রে বোঝা যাইতেছে কতটুকু চড়া।
হ্যাঁ, আর মূলত আমরা সোফা করি, আমাদের তো আসলে অনেক আইটেম নিয়ে কাজ করি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ফলো ফলো দিয়ে রাখেন। ব্যাপার হচ্ছে কি, আমাদের রেগুলারই কিন্তু আপনার নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসি। তো আমরা কিছুদিন পরপরই যে নতুন মডেলগুলো করি এগুলো আমরা ভিডিওতে দিয়ে থাকি। আর
আর একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু রোজার মাসে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। তো আবার এই যে কোরবানিদের জন্য আমরা কিন্তু আবার এই ডিসকাউন্টটা চালু করছি। তো এই সব প্রোডাক্টই কিন্তু আপনারা পনেরো পার্সেন্ট পাবেন, টেন পার্সেন্ট।
হ্যাঁ, আমা আমাদের রেগুলার চলে হচ্ছে আপনার টেন পার্সেন্ট, কিন্তু ঈদ উপলক্ষে আমরা এখন ফিফটিন পার্সেন্ট করে দিয়েছি।
জি
এই সোফাটা কিন্তু আমরা যে কাপড়টা দিয়েছি, কাপড়টা অনেক গর্জিয়াস একটি কাপড়, ব্ল্যাকের মধ্যে। এখন অনেকের যদি ব্ল্যাক পছন্দ না থাকে, তারা আমাদের তো অনেক কালেকশান আছে ফেব্রিকের, আপনারা যারা ভিডিও দেখবেন আমাদের পেজে সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন।
হুম জি, আর আমাদের পেজে কিন্তু আরো অনেক কাপড়ের ছবি দেওয়া আছে।
আমাদের পেজে অনেক ফেব্রিকের ছবি আছে। কেন আমরা ফেব্রিকের ব্যবসাটাই মূলত বেশি করি।
জি,
আমাদের সোফা, পর্দা, সোফার কাপড়, সোফার ফেব্রিক্স যা আছে ইত্যাদি সোফার, এগুলো আমাদের, এটা আমরা সেকেন্ড ফ্লোরে আছি।
আর কুশন কাভারেরও কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী।
এটা হ্যাঁ, এটা আমরা আমাদের মতো করে মাল্টি করে করেছি।
জি
এখন ধরেন আপনার যদি অন্য কালার পছন্দ হয় আপনি অন্য কালার দিয়ে নিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই।
জি
কারণ কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা এসে দেখে শুনে বসে থেকেও বানায় নিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। আর আমরা তো ফোমগুলো ইউজ করি হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি গোল্ড, কারণ ওটা রাবার ফোম, আর ওই ফোমটা পঞ্চাশ বছরের কিছু হয় না।
হুম
হ্যাঁ, ফ্রেমগুলো অনেক মজবুত। আসলে সোফাটা যারা নেবেন বাসায় যখন উঠাবেন তখন বুঝতে পারবেন এটার ওয়েট কত, কারণ এটার মধ্যে একদম হেভি করে ফ্রেমটা করা। আর আমাদের কাজগুলো হচ্ছে সলিড। যেমন ধরেন অনেকে সোফা করে, আমরা আসলে কারো ব্যাপারে বলার কিছু নাই, আমরা আমাদেরটা নিয়ে বলবো। তারপরেও ধরেন কাস্টমার অনেক সময় বলে যে ভাই আপনাদের প্রাইসটা একটু বেশি, কিন্তু আমরা কিন্তু কোনো ভিতরে কোনো জুট দেই না, কোনো পচা তুলা ইউজ করি না, আমাদের হচ্ছে ফ্রেশ ফোম। আপনারা যদি চ্যালেঞ্জ করেন আসবেন, একটা সিট খুলে দেখাবো, যদি ফ্রেশ ফোম না হয় আপনি আমাদের প্রোডাক্ট নেবেন না।
জি, এর মধ্যে আর কিছুই থাকে না।
আপনি এই সোফার যেই জায়গার থেকে এখানে খুলবেন জিজ্ঞেস করবেন ফ্রেশ কিনা, এটা খুলবেন ফ্রেশ ফোম কিনা, যদি দেখেন যে ফ্রেশ আছে তাহলে নেবেন।
জি
অনেকের হয়তো সন্দেহ হইতে পারে, অসুবিধা নাই, আমাদের তো নিজেদের ফ্যাক্টরি, যেদিক দিয়ে খুলবেন খুলে আমরা আবার দেখায় দিব আপনাদেরকে, দেখানোর পরে আবার ফিটিং করে দিব। তো ইনশাল্লাহ আশা করি সবাই আমাদের আমাদের সাথেই থাকবেন। আর Darley Furnishing and Ayat furniture সবসময় ভালো জিনিস নিয়ে আসেন, কোয়ালিটি জিনিস নিয়ে আসেন।
জি, আর আমাদের পেজে জি হুম
আমাদের সাথে থাকলে আপনারা পেয়ে যাচ্ছেন পর্দা, ফার্নিচার, সোফার fabrics, foam, mattress, bedsheet, all item আমাদের পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। এটা আটিবাজার চৌরাস্তা, ইমরান টাওয়ার, আসলেই পুরো বিল্ডিংটা জুড়ে আমাদের নিচ থেকে চারতলা পর্যন্ত শোরুম।
জি, আমাদের শোরুমটা কিন্তু অনেক বড়, এরকমই বড়, প্রায় আপনার চারতলা পর্যন্ত।
হ্যাঁ, এটা এটাতে এটাতে আপনারা পেয়ে যাবেন সব ধরনের সকল ধরনের আইটেম।
জি,
তো এটা একদম আটিবাজার চৌরাস্তা মেইন রোডে, মোহাম্মদপুর থেকে সাত আট মিনিট সময় লাগে
আর বিস্তারিত জানা জানতে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
জানতে। হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।